স্বর্ণলতা কীভাবে চায়না টগর গাছকে জড়িয়ে ধরেছে আসুন দেখি। চায়না টগর গাছটাতে সোনার শিকল দিয়ে বেঁধে রেখেছে স্বর্ণলতা গাছ। এটা সাধারণত আমরা জঙ্গলে দেখতে পাই, কিন্তু যে কোনো কারণেই হোক আমার বাগানে এসেছে। সত্যি কথা বলতে কি, এটা আমি আগের 4-5 বার পুরোটা ছিঁড়ে দিয়েছিলাম, এরকমভাবে স্বর্ণলতাগুলো সব ছিঁড়ে ফেলে দিয়েছিলাম, কিন্তু তাও যে কোথা থেকে আবার হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। হয়তো জীবনবিজ্ঞানের কেউ পেলে উনি বলতে পারবেন ভালো করে যে এর গোড়া নেই, কোথা থেকে যে আবার জড়িয়ে যাচ্ছে, কোথা থেকে যে আবার বড় হচ্ছে। ভগবানের কী সৃষ্টি, এই সোনার সুতোগুলো আবার যেন গাছটাকে ধরে নিচ্ছে। স্বর্ণলতা ফেলে দিচ্ছি, আবার কোথা থেকে হয়ে যাচ্ছে। গাছটা বারবার আমাকে বলছে যে মুক্ত করো, মুক্ত করো। আমাকে একজন কেউ দড়ি বেঁধে দিচ্ছে, হাত পা সব বেঁধে দিয়েছে, কুড়ি বেঁধে দিয়েছে, ফুল বেঁধে দিয়েছে, সব বেঁধে দিয়েছে। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও করছে, কিন্তু ভয় লাগছে বাঁচাবো আবার কোথা থেকে চলে আসবে, কীভাবে যে এত চলে আসছে কে জানে। তাই স্বর্ণলতা থেকে খুব সাবধান গাছ। নতুন ধরনের একটা সমস্যা, যেটা দড়িটাকেও ভালো লাগছে, আবার গাছটার জন্য মায়া লাগছে। এবং এমন হতে পারে যদি আমি সরিয়ে না দিই, গোটা বাগানের সমস্ত গাছ সেগুলো এরকম স্বর্ণলতা দিয়ে ভরে যাবে। আমি গুগলে একবার স্বর্ণলতা নিয়ে সার্চ করব, যদি নতুন কিছু পাই তাহলে আবার জানাবো। সবাই খুব ভালো থাকবেন। এখনও পুরোটাকে একে বাঁচাতে পারিনি, আমি একে বাঁচানোর চেষ্টা করি। আপাতত কুড়িগুলো, নতুন ডগাগুলো এদের হাত থেকে বাঁচাই। দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছোট্ট করে পেঁচিয়ে আছে স্বর্ণলতা। সবগুলোকে আলাদা করব। ভালো থাকবেন, বাই। অনেকটা স্বর্ণলতা ছাড়িয়ে নিলাম, এখনও মনে হচ্ছে অল্প অল্প করে আছে, এদেরকে বাঁচাতে হবে। এই যে পাতাটাকে পুরো ধরে নিয়েছে, পাতাটা ছিঁড়ে দিই, না হলে আবার ধরে নেবে। ছোট্ট ছোট্ট লতাগুলো সব ধরে রেখেছে। হাত বান্ধিবি, পা বান্ধিবি, সব বেঁধে দিয়েছে। দেখা যাচ্ছে না, কিন্তু কালকেই আবার দেখবো ভরে গেছে। এই যে, এই যে বেঁধে রেখেছে, সব বেঁধে রেখেছে। কুড়িটাকে কেমন বেঁধে রেখেছে দেখো। সরি সরি সরি, কুড়িটাই ফেলে দিতে হচ্ছে, আমার উপায় নাই। দেখে মনে হচ্ছে এত ভালো সুন্দর হয়েছে, বাঁধছেন সরছেন কেন? দুজনেই ভালো, কিন্তু একজন আরেকজনকে কেন নষ্ট করছে কে জানে। এও ভালো, ও ভালো, কিন্তু একজন আরেকজনকে নষ্ট করছে, এরকম বেঁধে দিচ্ছে। বেঁধে দিলে ভালো লাগবে? তোমরা দুজন থাকো না, কেউ কাউকে বেঁধো না। ওই দেখো এখানে পেঁচিয়েছে, সাপের মতো পেঁচিয়ে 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 আছে। কত যে ছাড়াবো কে জানে। এখানে একটা পেঁচানো আছে। হ্যাঁ, এই যে, এই যে ধরেছে কুড়িগুলোকে। এগুলো দূরে ফেলে দিয়ে আসতে হবে, নাহলে আরও অন্য গাছে চেপে যাবে। এখানে আছে, এখানে আছে, এই যে আছে, আছে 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 আছে।
স্বর্ণলতা, good bye.